বেরিয়ে পড়েছি আমরা রেডি হয়ে, দেখো রেডি। তো এই গাড়ি চলে এসছে, গাড়িতে উঠবো। দেখি এদিকে আমি সামনের দিকে বসবো, তোরা পিছনে বস আগে।
নয় কি সেটা
দেখো আমরা রেডি, এখন আমরা টাটা চলে যাচ্ছি।
আজকে ছুটি ছিল, ভালো দিন তাই তো?
কোথায় ভালো যাবে? পনেরোই আগস্টটা, পনেরোই আগস্টটা
আজকে হ্যাঁ, লস লসে এটা এখানে এটুকু লাগছে, এটা কত দূর জানিস? পাঁচ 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 কিলোমিটার হয়তো, তাহলে বেশি। ও এখানে কাছে কাছে দূর না, বর্ধমান থেকে পাঁচ কিলোমিটার হবে বর্ধমান।
বন্ধুরা চলে এসেছি শক্তিগড়, ল্যাংচা নেবো। শক্তিগড়ের ল্যাংচা তো তোমরা জানো সবাই যে অনেক ফেমাস। তা চলো চলে এসছি, দেখো ল্যাংচার দোকানে, এখন ল্যাংচা নেবো। কে কে খাবে বলবে কিন্তু, তাহলে বেশি করে নেবো, বুঝেছো? এই দেখো সবাই গাড়ি থেকে নেমেছে, তো সবাই এখন আমরা ল্যাংচা খাবো, ল্যাংচা নেবো। তা চলো দেখা যাক।
বসে আপনারা বসে খান না, বসুন। ও কাকিমা, কাকা বসুন।
কিন্তু গরম একদম।
এই চাটনি দেবো?
চাটনি চাটনি নেবে?
সিঙ্গারা কে খেতে দেবেশ?
হুম,
বাবা সব রকমের খাবার আছে, সব রকমের খাবার আছে।
হবে না।
দেখো সিঙ্গারা খাচ্ছে, দেখা দেখা সিঙ্গারাটা দেখা, সিঙ্গারা খাচ্ছে বেশ। আর ওই যে খাচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল শক্তিগড়ে এসে ল্যাংচা খাবো। তো চলো, এদিকে বেশি একটা আসা হয় না আমাদের।
তোমার সিঙ্গারা খাবো এখন আবার? গ্যাস।
কি খাবে সিঙ্গারা?
এ ফটোটা খালি দেখা যাবে।